ওই আলোটা আসছে কোথা থেকে? আজ বনটা কত শান্তি, একটু ঘুরে দেখি। বাঁচাও! আমি টিকটিকু, এই বনের রাজপুত্র।
কাঠবেড়ালি রাজপুত্র?
তুমি মানুষ, এখানে কেমন করে এলে?
আমি নিজেও জানি না।
আমি কোথায় এলাম? আমাদের বন বিপদে আছে। বাদুর রাজা জাদুর আলো চুরি করেছে।
আমি সাহায্য করব।
ওরা কি আমাকে দেখে ভয় পায় না? এই, কি হচ্ছে? এটা কি বাদুর রাজার গুহা? আমাদের আলো না ফিরলে পুরো বন অন্ধকার হয়ে যাবে।
কে সাহস করে আমার গুহায় ঢুকেছে?
ভয় লাগছে টি। চুপ! এখানে যে কোনো কিছু হতে পারে। তোমাদের বনটা কত সুন্দর! আমরা আলোটা ফিরিয়ে নিতে এসেছি।
ওটা এখন আমার শক্তি।
তুমি ওকে বিভ্রান্ত করো, আমি আলোটা আনি। ঠিক আছে। এইদিকে তাকাও।
দুষ্ট কাঠবেড়ালি!
আলোটা ওখানেই। পেয়ে গেছি।
ফিরে দাও আমার শক্তি।
দৌড়াও! পাল পাল, তাড়াতাড়ি, ওরা আমাদের ধরা ফেলেছে।
এবার আলো ফিরিয়ে দিই।
কি সুন্দর আলো!
তুমি আমাদের বাঁচালে খোকা।
আমি শুধু বন্ধুকে সাহায্য করেছি। এটাই তোমার ফেরার পথ। ধন্যবাদ টিকটিকু, আবার দেখা হবে। এটা কি হচ্ছে?
আহ, আমি ফিরে এসেছি। আজকের অভিজ্ঞতা কখনো ভুলবো না।
তুই জানিস, আমি জাদুর বনে গেছিলাম। সত্যি? আমাকেও নিয়ে যাবি? যদি আবার সুযোগ পাই। খোকা, দেখো কি সুন্দর জায়গা।
হুম, জাদু মনে হচ্ছে।
এই যে আমি এসে গেছি, চলো যাই। আমরা জিতে গেছি টিকটিকু, সবকিছু আবার শান্ত হয়ে গেছে। দেখ তিতিকু, জায়গাটা কি সুন্দর! আমরা একদম একটা রূপকথার জগতে চলে এসেছি।